হ্যালো ফ্রেন্ডস, আমি নাদিরা আর তোমরা দেখতেছো নাদিরা অন the go. আজকে আমরা আছি সান্তা ক্লজের দেশ ফিনল্যান্ডে। একটা দেশ যেখানে রাতেও সাদা হয়, মানে না বরফে। তো রেডি তো? একসাথে 7 দিন এক্সপ্লোর করব ফিনল্যান্ডের ইতিহাস, ইউনিভার্সিটি, জব, স্কলারশিপ, আর ঘুরবো বরফের রাজ্যে ইচ্ছে মতো 7টা দিন যেইখানে যেভাবে পারি। তো চলো যাওয়া যাক। আমাদের ফার্স্ট হচ্ছে Seurasaari open air museum, Helsinki. ফিনল্যান্ডের ইতিহাস শুরু হয় হাজার বছর আগে স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিংদের সময় থেকে। 1917 সালে তারা স্বাধীন হয় রাশিয়া থেকে, তোমরা তো এটা সকলেই জানো। এই মিউজিয়ামে দেখতে পাবো তাদের পুরাতন ঘর বাড়ি, ট্র্যাডিশনাল লাইফস্টাইল আর কাঠের গির্জা। আর হ্যাঁ, ফিনিশ ভাষা শুনলে মনে হবে যেন কেউ পাসওয়ার্ড জেনারেটর চালাইছে। খুবই ইউনিক, ইচ্ছা করলে তোমরা যাইতে পারো। এখানে আছে প্রচুর ক্যাট, মানে ক্যাট মানে ক্যাট। এই মিউজিয়াম ঘুরে মনে হইতেছে আমি টাইম মেশিনে উঠছি। তোমরা শুনতে পাইতেছো যে বিড়াল কিভাবে ডাকতেছে। শুধু টাইম মেশিন না, তাপ মেশিনও লাগতো। ঠান্ডায় হাত পুরা বন্ধুরা একদম জমে গেছে। ইউনিভার্সিটি, স্কলারশিপ এগুলা নিয়ে আমি জানি যে তোমাদের অনেক আগ্রহ রয়েছে, তো সেই দিক থেকে একটুখানি বলে নেই। ফিনল্যান্ডের টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে একদম আছে university of Helsinki, Aalto university R university of টেম্পেয়ার। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য আছে ফুল স্কলারশিপের সুযোগ, ফিনল্যান্ড গভর্নমেন্ট স্কলারশিপ। এছাড়া অনেক প্রোগ্রামে টিউশন ফি একদম ফ্রি, আর লিভিং কস্টও স্টুডেন্টদের একদম ডিসকাউন্ট। তো এখানে ক্লাস করতে করতে হঠাৎ নর্দার্ন লাইট দেখলে কি হয় জানো তো, পড়া ছেড়ে দাঁড়ায় যায় মানুষ। স্যার একটু দাঁড়ান, আকাশে আলো জ্বলতেছে। ব্যাপারটা আসলে অনেকটা এরকমই, মানে এত অরা এখানে। আর জব সিস্টেমের কথা কি বলবো, বিজনেস Helsinki তে মনে করো ফিনল্যান্ড স্টুডেন্ট ভিসা থাকলেও তুমি পার্ট টাইম কাজ করতে পারবা সপ্তাহে 30 ঘন্টা। তারপর হচ্ছে tech, health care, clean energy সেক্টরে জব আছে অনেক। বাংলাদেশিদের জন্য গ্রোথ হচ্ছে IT, construction R care হোমে। আর হ্যাঁ, এখানকার মিনিমাম ওয়েজ ঘন্টায় প্রায় 12 ইউরো। তো ইজিলি তোমরা যারা স্টুডেন্ট আসবা তারা কিন্তু এখানে পড়াশোনা করার পাশাপাশি কাজ করতে পারবা। এত জব দেখে মনে হইতেছে আমি নাদিরা না, HR officer. CV দিয়া যান ভাই, ফিনল্যান্ডে জায়গা আছে, এরকম একটা ব্যাপার। তো আসলে ব্যাপারটা অতটাও সোজা না, তবে চেষ্টা করলে সোজা। Location Rovaniemi Santa Claus village. আজকে আমরা সান্তা ক্লজের জায়গাটা ঘুরবো। আর প্রত্যেকটা ঘরে তোমরা জানো যে সান্তা থাকে। আর এই জায়গায় নিজ হাতে তোমরা চিঠি দিতে পারবা সান্তাকে। তোমাদের যাদের ইচ্ছা করবে যে এখানে একটা চিঠি লিখে রেখে যায় অতীতের কথা, ছোটবেলার কথা মনে কইরা, তো তোমরা চাইলে এখানে সেটা করতে পারো। এখানে নর্দার্ন লাইটসও দেখা যায় ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত।
শান্তার বাড়িতে আসছি কিন্তু গিফট দেয় নাই। আমি ভাবছি হয়তো আমার নাম নটি লিস্টে ছিল, যার জন্য গিফট দেয় নাই। যাই হোক, আমি কিন্তু তা না, চাইলে শান্তা আমার একটা গিফট দিতেই পারতো। এটার লোকেশন হচ্ছে লাপল্যান্ড স্নো সাফারি। তোমরা ইচ্ছা করলে এইখানে ঘোরাঘুরি করতে পারো। ফিনল্যান্ডের সবচেয়ে মজার অভিজ্ঞতা হলো হাস্কি সাফারি। এখানে প্রচুর বিড়াল আছে ভাই, তোমাদের আগেই বলছি। স্নো মোবাইল রাইড আর ইগলু স্টেপ। ইগলুর কথা আমরা জানি এবং তোমরা জানো যে ইগলু জিনিসটা কিন্তু আসছে একদম ফিনল্যান্ড থেকেই, কারণ প্রচুর বরফ হচ্ছে ফিনল্যান্ড। বরফের ইগলুতে আর রাত্রে ঘুমানোর আগেই চোখে পড়ছে AuroraBorealis. তোমরা কিন্তু AuroraBorealis এর আগেও একটা জায়গায় তোমরা দেখছো, মনে করে আর তোমরা কমেন্ট দিবা কোন দেশে সেটা দেখছিলা। সবচাইতে দারুণ জায়গা লেভি সেরিয়াস্কি আর ইনারি। এখানে স্লিপিং ব্যাগে ঢুকছি, মনে হইতেছে আমি বিরিয়ানির মতো উইন্টার প্যাকেট, মানে এত ঠান্ডা ভাই। এইটা Helsinki স্কোয়ার মার্কেট। এটা ছিল বরফের দেশে এক সপ্তাহের জার্নি। তোমরা চাইলে ফিনল্যান্ডে যদি আসতে চাও ইনবক্স খালি রাখো, শান্তা আর আমি গাইড করে দিব। সবাই সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবা না। আর মনে রাখবা নাদিরা, আমি কিন্তু অন the go. এরপরে আসলে কোথায় যাব আমি নিজেও জানি না, তবে খুব ভালো কোনো কান্ট্রিতে অবশ্যই যাব এবং তোমাদেরকে সেইখানে অবশ্যই ভালো কোনো জিনিস দেখাতে পারবো। আর তোমরা কারা কারা আমার চ্যানেল এই ভিডিওগুলো দেখো এবং এই ভিডিওগুলো দেখতে তোমাদের কার কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবা। আর পরবর্তী দেশে আমাকে কোথায় দেখতে চাও সেটাও অবশ্য কমেন্ট করবা। যাই হোক, ফিনল্যান্ডে যদি স্টুডেন্ট ভিসা আসতে চাও তাহলে তোমরা ইজিলি আসতে পারবা। যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সেই কমেন্টগুলোর উত্তর দিতে একদমই কার্পণ্য করি না, তোমরা সেটা জানো। তবে আজকের মতো রাখতেছি, টাটা, বাই।